হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আর একটা বিগ কম্পিটিশন আপডেট নিয়ে আজকে এসে গেছি। তো আমার ভাইয়ের বিয়ে আছে, তো ওর জন্য ভিডিও আপডেট দিতে পারিনি, আর এখন খুব বিয়ে বাড়ি নিয়ে ব্যস্ত ছিলাম। তো এখন একটা বাঁকুড়াতে সব খুব একটা বড় আপডেট আসতে চলেছে, প্রচুর বড় একটা আপডেট বাঁকুড়ার জন্য। তো যারা এতদিন তোমার এই কমেন্টগুলো করেছিলে যে ভোলানাথের সাথে যখন রক্ষাকালী কম্পিটিশন হয়েছিল, প্রত্যেকটা কমেন্টের স্ক্রিনশট নেওয়া আছে আমার কাছে। তো এই ভিডিওটা যেদিন বানাবো, এই যে তোমার বললাম বাঁকুড়ার একটা আপডেট, বড় আপডেট আসতে চলেছে, তো সেদিন এই কমেন্টগুলোকে আমি ধরে ধরে রিপ্লাই দেবো এবং তাদের এই প্রত্যেকটা কথার জবাব আমি সেদিন দেবো। তো আমার বাঁকুড়াতে আমি <clears throat> অনেক দিন থেকে ভিডিও করছি, তো একই রকম সেট আপ অনেক দিন চলছে। তো আমিও চাইছিলাম যে বাঁকুড়াতে কিছু নতুন কিছু এবার আপডেট আসুক, নতুন রকম কিছু আসুক। তো সেটা ফাইনালি হতে চলেছে, অন্য রকম কিছু আপডেট আসতে চলেছে এবং অনেক বড় আপডেট আসতে চলেছে। তো এটা যারা ভালোবাসে বক্স কম্পিটিশান ভালোবাসে তাদের কাছে এটি খুবই আনন্দের বিষয়। তো তার ভিডিও আমি বানাবো কিছুদিনের মধ্যে। আর ফাইনালি একটা বড় কম্পিটিশান আপডেট দিই, যেটা বালসিতে প্রতি বছর হয়, জল ঢালা উপলক্ষে একটা বড় কম্পিটিশান, জানো যে রোড শো হয়, সেটা এবছরও হবে। সেটা হচ্ছে, এটা হবে শ্রাবণ মাসের 20 তারিখে। আর শ্রাবণ মাসের 20 তারিখে যে রোড শোটা হবে সেখানে আসছে এমটি। এমটি মানে হচ্ছে সেই বাঁশবেড়িয়ার নন্দকুমার থেকে সেই যে আরসিএফের এমটি আস থাকছে, আমাদের বাঁকুড়া থেকে থাকছে আমাইসিন্নি, তারপর দাস ইলেকট্রিক, তারপরে লোকনাথ, তারপর তোমার অনেক কটা সেট আপ থাকবে, প্রায় 15, 18, 15-20টার মতো সেট আপ থাকবে, সাউন্ড সার্ভিস, প্রচুর প্রচুর সেট আপ থাকবে আমাদের বাঁকুড়া থেকে। তো এটা অ্যাকচুয়ালি হবে বালসি থেকে পাত্র সাইডের দিকে যে রোডটা গেছে, ওই রোডটা দিয়ে পুরো রোড শো হবে, আর রাস্তায় রাস্তায় ফুল কম্পিটিশান হবে। আর ডেটটা সবাই মনে রেখো, সেটা হচ্ছে 20তে শ্রাবণ, 20 শ্রাবণ। তোমার ওই যে বালসির বিখ্যাত, আগের বছর জানো যে প্রচুর সেট আপ গিয়েছিলো, তো এবছরও হবে। তো যারা ভালোবাসো মাইক কম্পিটিশান দেখতে তারা অবশ্যই এসো। আমি আশা করছি যাওয়ার চেষ্টা করব আর ভিডিও বানাবো, আর এর মধ্যে তোমার কম্পিটিশান ভিডিও আসবে, তো দেখতে থাকো ভিডিওটা। আর বললাম যে একটা বিগ আপডেট, অনেকগুলো অনেকগুলো বাঁকুড়াতে আপডেট আসতে চলেছে, সেগুলো দেখাবো এবং প্রত্যেকটা কমেন্টের প্রত্যেকটা তোমার যে কথাগুলো বলেছিল তাদের প্রত্যেকটা উত্তর দেবো সেদিনকে। তো অপেক্ষা করে থাকো। আর আমি চাই সবসময় আমার ডিস্ট্রিক্টে নতুন কিছু আপডেট আসুক, নতুন রকমভাবে অন্য কিছু কম্পিটিশান হোক, একই রকম দেখতে দেখতে এবার সবাই পাবলিকও বুঝতে পারছো। তো চলো বাই, দেখা হবে আবার অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর কম্পিটিশান ভিডিও দেখতে থাকো। তো চলো বাই। এটা হচ্ছে আমি কোতুলপুর থেকে ভিডিওটা বানাচ্ছি ছাদের উপরে। আর চলো আবার দেখা হবে, বাই।